ভাই এটা কি পাঠার বাচ্চা?
এটা পাঠা, বয়স এটা ছয় মাস।
বয়স কেমন? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ছয় মাস। এটা এটার বা মা, এটা মা, এটার বাচ্চা।
এটার মা আর ওই যে ওইটা, ওইটার কি অবস্থা?
হ্যাঁ, এটার মা। ওইটা প্রেগনেন্ট, ওরা আরেক মাস, মাসখানেক মধ্যে বাচ্চা দিব এটা।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন? ভাই আপনার কি এটা বিডার?
হ্যাঁ, বিটার।
মাশাআল্লাহ, এটা হাইট কেমন?
এটা বিয়াল্লিশ।
ভাই এটা কত হাইটে ছাগল?
হুম, এটা আছে আপনার কি ছত্রিশের উপরে।
দুধের পালান দেখেন দর্শক, কোয়ালিটি মাশাআল্লাহ।
আর ছত্রিশের উপরে।
ছত্রিশ। ভাই এখানে আরেকটা তোতাপুরি না ভাই?
হ্যাঁ, সবই এটা হলো তেত্রিশ।
এটা কত হাইটে ছাগল? তেত্রিশ।
ছয় দাঁত।
গাব ছয় দাঁত মাশাআল্লাহ।
এই দুটা বাচ্চা হবে।
আচ্ছা একসাথে দেখাই দিই, এই দুইটা বাচ্চা না? এটা এই বাচ্চাটা, এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ, এই বাচ্চা হলো আপনার পঁয়ত্রিশ।
আর এটা ওর বাচ্চা?
এটার বাচ্চা না ছেলে, পাঠা পাঠা চল্লিশ।
এটা কি মেয়ে? পাঠা না?
এটা ছাগল না, এটা প্রেগনেন্ট।
কতদিন বয়স? এদিকে ঘুরে দেখেন তো।
আবার এটা যদি কয় এই যে এটা কোনো মিস নাই, প্রেগনেন্টে মিস নাই, এটা গ্যারান্টি আছে, প্রেগনেন্টে মিস নাই।
হ্যাঁ
আবার এখানে আবার এই পাড়াতে সব বাচ্চা পড়া আমার কাছে।
তাই না?
হ্যাঁ
ভাই এখানে একটা, এটা কি তোতাপুরি?
হ্যাঁ, তো তারপরে
আচ্ছা এটা কেমন হাইটের?
এটা বত্রিশ।
এটা কি আরেক বিড়াল? কে ভাই এটা কত হাইটের বিড়ালটা?
এটা কত হইব?
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম ঢাকা, ঢাকা চলে আসলাম গুলিস্তান আলুবাজার মসজিদের পাশে, সে আলুবাজার ছোট মসজিদ, সে একজন প্রান্তিক খামারি, নাজিরা বাজার, আব্দুল আইয়ুব আলী ভাইয়ের, তাই না?
আলুবাজার ছোট মসজিদ, নাদিরা বাজারের সাথে, হাজি মোহাম্মদ আইয়ুব।
হাজি মোহাম্মদ আব্দুল আইয়ুব আলী, তাই না?
হাজি মোহাম্মদ আইয়ুব। হ্যাঁ,
আচ্ছা ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা নিব।
হ্যাঁ,
উনি একজন প্রান্তিক খামারি, শখে ছাগল লালন পালন করে। আসলে উনি বাড়ি ভাঙতেছে, বিল্ডিং বাড়ি ভাঙতেছে, এখন খুব জায়গাটা ছোট, মানে একটু কষ্টের মধ্যে আছে সবকিছু, এই জন্য কিছু ছাগলও সেল হবে। আর এরপরে ব্যাপক হারে ছাদের উপর ছাগল লালন পালন করবে।
জি জি ইনশাআল্লাহ।
উনি আসলে একজন শৌখিন মানুষ। আমি আইসে যতখানি বুঝলাম যে এই অবস্থার মধ্যে ছাগল পালে কত মহব্বত হলে একজন ছাগল পালতে পারে।
জি
আপনারা যারা ছাগল প্রেমিক আছেন তারাই বুঝবেন। অনেকে মনে করে যে ছাগল মানে কি একটা কাজ করতেছে, কিন্তু ছাগল যে কত মহব্বতের জিনিস, যারা পালে তারা বুঝতে পারে। এই ভাইকে দিয়ে আমি সে দৃষ্টান্তটা পাইলাম।
তো ভাইয়ের এখানে যে মসজিদটা দেখলাম, ঢাকার মধ্যে এত জনপ্রিয় এবং এত সুন্দর মসজিদ, যদি আপনারা কখনো আসতে পারেন আইসেন
ঘাটসাব মসজিদ, মসজিদের নাম ঘাটসাব নাজিরা বাজার, হাজির বিরিয়ানির লগে, হাজির বিরিয়ানি দোকানের সাথে ঘাটসাব মসজিদ, ওইটাই যে মসজিদটা দেখছেন আপনি।
না মসজিদটা। আচ্ছা আচ্ছা, দেখলাম খুব ব্যস্ততা একটা জায়গা এবং এত সুন্দর কালেমার লেখা, কালেমা দোয়া, তারপরে মেহেরাম যে বানাইছে, আলহামদুলিল্লাহ একবারে সুন্দর, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
ওখানে যাওয়া হয় তো আপনার না?
আমার আমি আমি আমারটা এটা আমি আলু বাজার ছোট মসজিদ, আমারটা এটা আলু বাজার ছোট মসজিদ, আমার মসজিদের বাড়ি এই মসজিদ আর কি, নাজিরা বাজার।
হুম, আচ্ছা, তাহলে আপনি পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
আমার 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 নাম হলো হাজি মোহাম্মদ আইয়ুব, নাইনটি টু হাজি ওসমান আলু বাজার ছোট মসজিদের সাথে আমার বাড়ি।
হুম হুম,
ওরা জিজ্ঞাসা করলেই যে হাজি আইয়ুবের বাড়ি কোনটা দেখা দিবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে রাখেন।
Mobile number zero one zero one three double one three one five six zero four.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের কোনো ছাগল চয়েস হলে ভাইয়ের সাথে কথা বলবেন
আর হোয়াটসঅ্যাপ আছে zero one nine triple one double nine zero double seven.
এই নাম্বারে। যেহেতু আজান হচ্ছে বেশি কথা বলবো না, আপনারা কোনো ছাগল চয়েস হলে ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবেন, আপনারা আসবেন, আসে ছাগল নিয়ে যাবেন।
হ্যাঁ
আজকে যে কালেকশন গুলো আর কেমন দাম এটা আইডিয়া দেবো। চলুন ভিডিওটা শুরু করি। ভাই, শুরুতে একটা তোতাপুরী ছাগল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি মা ছাগল?
হ্যাঁ মা ছাগল।
আচ্ছা, এটা কত হাইটের?
এটা হলো একত্রিশ।
একত্রিশ।
হ্যাঁ গাব গাব গাব।
এটা কি গাব প্রজননের কোনো তথ্য? গাব কত দিনের?
হ্যাঁ এটা দুই মাস চলতেছে।
দুই মাস।
হ্যাঁ দুই মাস
দর্শক কালারটা দেখেন মাশাআল্লাহ, মুখের পাঁচটা দেখেন, হ্যাঁ সব মিলায়।
পাঁচ দেখে
আচ্ছা, এর আগে বাচ্চা করছে না?
ওই যে বাচ্চা আছে আর। হ্যাঁ
আচ্ছা, বাচ্চা দেখা দিব। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা প্যাকেট, এটা চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, একবারে একবারে, হ্যাঁ একবারই আমাদের বেচবো যখন দিয়ে দেবো
প্রেগনেন্ট চল্লিশ হাজার। আচ্ছা দেখেন একবারে মানে চল্লিশ হাজার টাকা হিসাবে একটা প্রেগনেন্ট ছাগল, দুই মাস হলো প্রেগনেন্ট।
একবার চল্লিশ হাজার টাকা।
এই পাঠাটা করা আছে না?
হ্যাঁ হ্যাঁ এই পাঠা
এই দেখেন পাঠাটা দেখছেন? ঠিক আছে দর্শক, অনেক সুন্দর কিন্তু ছাগলটা, আপনারা নিতে পারেন, চল্লিশ হাজারে দিয়ে দিবে। আহ এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন ভাই কিছুটা?
চল্লিশ আমার বলে দিলাম, যদি চা পাতি ওটা ওটা অন্য কথা, কিন্তু চল্লিশ হাজার ছাগল না, প্রেগনেন্ট।
আচ্ছা, মুখটা একটু এদিকে ঘুরা দেখেন তো।
আবার এটা যদি কয় এই যে এটা কোনো মিস নাই, প্রেগনেন্টের মিস নাই, এটা গ্যারান্টি আছে, প্রেগনেন্টের মিস নাই।
হ্যাঁ
আবার এখানে আবার এই পাড়াতে সব বাচ্চা পড়া আমার কাছে।
তাই না?
হ্যাঁ
নিতে পারেন দর্শক, চল্লিশ হাজার টাকা। দেখেন কত কোয়ালিটিফুল ছাগল, হ্যাঁ ভালো লাগলে নিয়ে। ভাই আপনার কি এটা বিডার?
হ্যাঁ বিটার
মাশাআল্লাহ, এটা হাইট কেমন?
এটা বিয়াল্লিশ,
মানে কালার দেখেন, ওই পাশটা কালার কিন্তু আরো সুন্দর আছে। আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দেখো চার দাঁত, ছয় দাঁত, চার দাঁত আছে, ছয় দাঁত আয়া পড়ছে।
চার দাঁত, ও ছয় দাঁত গেছে। দর্শক এটা হলো ওনার বাড়ির সেই তুক্ষার বিড়াল, যার কারণে বাচ্চা এ দেখেন একটা বাচ্চা, আরো বাচ্চা ওই পাশে আছে, দেখাবো ইনশাল্লাহ।
আরো বাচ্চা।
এই বিড়ালটা কি সেল দিবেন?
হ্যাঁ এটা সত্য সাপেক্ষে রাখলাম।
এটা সত্য সাপেক্ষে রাখতে চাচ্ছে।
হ্যাঁ সত্য সাপেক্ষে রাখলাম।
আচ্ছা, বিষয়টা হলো ওই পাশটা একটু দেখানোর যদি সুযোগ হয় আমি দেখা দিচ্ছি। এই দেখেন একের বিডার, ভালো লাগলে নিতে পারেন। ভাই এটা কত হাইটে ছাগল?
হুম এটা আছে আপনার কি ছত্রিশের উপরে।
দুধের পালান দেখেন দর্শক, কোয়ালিটি মাশাআল্লাহ, ছত্রিশের উপরে না?
আর ছত্রিশের উপরে, হ্যাঁ ছত্রিশের উপরে আছে।
আচ্ছা, এটা কি গাব প্রদানের কোনো তথ্য?
এটা বাচ্চা দেখাইলাম, আল্লাহ পাল মাল লেগে গেছে গা।
হ্যাঁ,
আবার এর বাচ্চা আছে বিক্রি হয়ে গেছে, আর আগে প্রতিদিন বেচা লাইছি, আর এখন প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ
দুধের পালান দেখেন দর্শক, এগুলা কিন্তু দুধের ছাগল, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক।
হ্যাঁ দুধের ছাগল। এটা সত্য স্বাভাবিক এরকম আর কি। এটা এর দাম করে মানুষ দাম মনে করে।
এটা আলোচনা রাখতে চাচ্ছেন?
হ্যাঁ এটা তো মানুষের দাম বুঝলে ভাই এটাই দাম, জিনিস একটা।
আচ্ছা দর্শক, এটা আলোচনা রাখলো উনি, আপনারা কথা বলবেন, এসে ফার্মে দেখে নিয়ে যাবেন যদি ভালো লাগে। করে না। এই হলো আরেক বিড়াল। কে ভাই এটা কত হাইটের বিড়ালটা?
এটা কত হইব? বত্রিশ।
বত্রিশ না?
হ্যাঁ বাচ্চা তো, হ্যাঁ বাচ্চা, দাঁত নাই, দাঁত নেই, আধাত।
বাচ্চা দাঁতে কেমন?
ওর বয়স হয়েছে সাত মাস, আট আট মাস।
দাঁতে নেই না? আচ্ছা আট মাস না? আচ্ছা, এটা কি সেল করে দিবেন?
হ্যাঁ এটা সরকার দেবো,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ
দর্শক দেখেন মানে কত সীমিত রেট দিয়ে দিল। উনি একজন প্রান্তিক খামারি তো আসলে একটু, হ্যাঁ হ্যাঁ শখে পালে।
আমার শখে পালি রে ভাই, আমার কোনো ইয়া নাই। হ্যাঁ
যাক, তাহলে একটু আলোচনার সুযোগ নাই না ভাই?
না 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 চল্লিশ হাজার টাকার মতো আর কি আছে।
দেখেন আর কি কম দিবে, চল্লিশ হাজার হলে নিতে পারেন, ঠিক আছে?
এটা অনেক বড় হইব, এটা এর চেয়ে ছাড়াই যাবো, আমার ঘরের তো ছাড়াই যাবো এটা।
অনেক সুন্দর, অনেক বড়, ঠিক আছে? ভালো লাগলে ভালো লাগলে নিয়েন।
হ্যাঁ
ভাই এখানে একটা, এটা কি তোতাপুরি?
হ্যাঁ তো তা বলি,
আচ্ছা, এটা কেমন হাইটের?
এটা বত্রিশ।
এটা কি আরই বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা,
দেখেন দেখেন মা বাচ্চা সহকারে, ঠিক আছে? আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা?
এটা ছেলে বাচ্চা,
ছেলে? কত দিনে বাচ্চার বয়স?
বাচ্চা বয়স হয়েছে দুই মাস প্লাস, হ্যাঁ দুই মাস প্লাস।
দুই মাস। আচ্ছা, এটা আবার গাভিন আছে?
হ্যাঁ আবার গাভিন
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি মা বাচ্চা সহকারে সেল?
এক মাসে। হ্যাঁ জি জি হ্যাঁ
মা বাচ্চা সহকারে সেল দিবেন না?
মা বাবার সরকার ছেলে আলাদা হইলেও সেল।
আলাদা হলো সেল।
হ্যাঁ এটা সত্য সাপেক্ষে রাখলাম।
দা এটা একটু সত্য সাপেক্ষে করলেন, দেখি মুখটা একটু দিকে দেখা দেন ভাই।
মুখটা দাও তো,
আচ্ছা, দুইটা একটু আলোচনা রাখলো দর্শক, যদি ভালো লাগে কথা বলে নিয়ে যেতে পারে। ভাই এটা কি পাঠার বাচ্চা?
এটা পাঠা, বয়স এটা ছয় মাস।
বয়স কেমন? ছয় মাস।
আব্বু এটা কয় মাস? ছয় মাস হয়নি।
ছয় মাস হয় না?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইট কেমন হতে পারে আইডিয়া?
আরে বাচ্চা হাইট কত হতে পারে? তিরিশ।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা এটার বা মা, এটা মা, এটা বাচ্চা।
এটার মা আর ওই ওইটা ওইটার কি অবস্থা?
হ্যাঁ এটার মা, ওইটা প্রেগনেন্ট, ওরা এক মাস মাসখানেক মধ্যে বাচ্চা দিব। এটা
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চা সহ যদি কেউ লয় এক লাখ দিয়ে দেবো।
বাচ্চা আর এই যে মা,
এ মা সহ এক লাখ, মা প্রেগনেন্ট, মা প্রেগনেন্ট আড়াই মাস, আড়াই মাস প্রেগনেন্ট।
মা কত দিনের? আড়াই মাস। আচ্ছা, আলোচনার সুযোগ দিবেন কিছুটা?
এক লাখ টাকা দিয়ে দেবো, আর কি দেবো ভাই, জান দিলাম আলোচনার সুযোগ। আরে পাটা ভিটারটা বহুত বড়, সামনে থেকে পশমই বড়।
আলোচনার সুযোগ আছে।
এই যে পাশে এটা এটা পাঁচ মাস হয়নি, আরো কম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওইটার কি অবস্থা ভাই?
এটা এটা আপনার চার মাস হয়ে চার মাস চলতেছে এটা।
হ্যাঁ, চার মাস চলতেছে না?
হ্যাঁ চার মাস চলতেছে।
আচ্ছা, গাভিন চার মাস চলতেছে, হাইট কেমন আসতে পারে?
হ্যাঁ এটা হাই কত হইতে পারে? তেত্রিশ চৌত্রিশ হতে পারে। ও মাপিনি তো।
তেত্রিশ চৌত্রিশ না?
হ্যাঁ
কালারটা দেখেন দর্শক। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি নেয় প্রেগনেন্ট অবস্থায়, আমি চাচ্ছি এটা ষাট হাজার টাকা।
হুম, সাড়ে ষাট চাইতেছেন।
ষাট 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 দিয়ে দেন, যাক।
আচ্ছা, ষাট চাচ্ছে উনি।
হ্যাঁ ষাট দিয়ে দেন প্রেগনেন্ট।
আচ্ছা, আলোচনার সুযোগ দিবেন?
আলোচনা সীমিত দিলাম আর কি করি।
আচ্ছা, সুযোগ আছে। বিষয়টা হলো উনি প্রান্তিক খামারি, যদি দাম একটু কম বেশি মনে হয় আপনারা কথা বলে নেবেন, ঠিক আছে? হয়তো বা অনেক সময় একটু কম বেশি হইতে পারে, তাই না ভাই?
হুম
ঠিক আছে দর্শক, এই পর্যন্ত। ভাই এখানে আরেকটা তোতাপুরি না ভাই?
হ্যাঁ সবই।
এটা কত হইতে ছাগল?
এটা হলো তেত্রিশ, তেত্রিশ।
তেত্রিশ।
হ্যাঁ গাব গাব এটাও গাব আছে, সব সমস্ত গাব আছে, এটাও একসাথে হয়ে গেছে সব।
গাব প্রজনন কি অবস্থা এটা? এটাও গাব কতদিনে? কত, দুই আড়াই মাস?
হ্যাঁ দুই মাস।
দুই মাস না? আচ্ছা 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 আচ্ছা। দাঁতে কেমন ছাগলটা?
এই ছাগল কয় দাঁত আব্বা? ছয় দাঁত।
ছয় দাঁত, মাশাআল্লাহ।
এই দুইটা বাচ্চা ওর, বাচ্চা তিনটাও দেয় দুইটাও দেয়।
আচ্ছা
এই দুইটা বাচ্চা এর, এই দুইটা বাচ্চা এর।
আচ্ছা, আমি বাচ্চা দুটো একটু পরে দেখা দিচ্ছি। আচ্ছা, একসাথে দেখাই দিই। এই দুইটা বাচ্চা না? এটা এই বাচ্চাটা, এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ এই বাচ্চা, এই ছেলে বাচ্চা, একটা খাসি একটা পাঠা। এটা খাসি করে ফেলাইছি আমি, এটা পাঠা ওটা খাসি,
এটা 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 আচ্ছা, এটা পাঠা দর্শক, ঠিক আছে? আর এটা হলো পাঠা, আর এটা হলো ওর মা।
খাসি।
আসলে অনেক সুন্দর ছাগলগুলো। আসলে অল্প জায়গাতে আমি আপনাদের একটু শর্টকাটে দেখাই দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, তাহলে কি ভাই এটার দাম বলবেন কি?
এই তিনটা ছাগল কেউ যদি নেয় তাহলে এক লাখ টাকা, তিনটা
হুম, তিনটা, তিনটা এক লাখ।
এক লাখ।
দর্শক এটা দেখেন ছাগলগুলা একবারে। এটা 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 কি বাচ্চা ভাই?
এটা আবার এর বাচ্চা, এটা এর, এরও এটা পাঠা,
এটা না, এটা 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 মেয়ে।
এটা না, এটা ছেলে, এটা খাসি ছেলে।
আচ্ছা, ওইটা খাসি, এটা ছেলে, আর মা এটা।
হ্যাঁ এটা এর মা।
হ্যাঁ, তিনটা মিলে এক লাখ। যদি ভালো লাগে নিতে পারেন। আলোচনা সুযোগ দিবেন না?
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ভাই, এটা একটা তোতাপুরী না ভাই?
হ্যাঁ এটা তো তা বলি।
মাটা কত হাইটের?
মাটা হলো আপনার পঁয়ত্রিশ, এটার বাচ্চা না ছেলে, পাঠা।
আর এটা ওর বাচ্চা? এটা কি মেয়ে? পাঠা না? কতদিন বয়স?
এটা বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস।
হ্যাঁ আমার এক সপ্তাহ এক পিসে বাচ্চা হয়েছে ভাই, সব একসাথে প্রেগনেন্ট, একসাথে বাচ্চা।
আচ্ছা, মাটা গাভিন আছে না?
হ্যাঁ মাটাও গাভীন আছে,
আচ্ছা, এটা কি মা বাচ্চা সহকারে সেল?
মা বাচ্চা সহকারে সেল।
দর্শক, মা বাচ্চা সহকারে সেল হবে।
ষাট সত্তর আশি।
আসলে আমরা একটু মানে ইয়া করে দেখা দিচ্ছি কাছ থেকে, হ্যাঁ, যদি ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ
কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
মা সহ বাচ্চা তারা আশি হাজার,
মা বাচ্চা সহকারে চাচ্ছেন আশি হাজার।
আশি হাজার।
দেখেন দর্শক, ছাগলটা দেখে নেন আর বাচ্চাটা দেখে নেন, যদি ভালো লাগে নেন। আলোচনার সুযোগ আছে
হ্যাঁ আছে, সীমিত আছে, সবই সীমিত যাইতে মনে হয়। হুম।
সীমিত, যদি ভালো লাগে।